জাম কালার শাড়ি পরো না, পরে আবার তোমার উপর আশিক জিন ভর করবে।
না, এটা জাম কালার না আপু।
আর কি আশিক জিন ভর করবে? হ্যাঁ মুনাপু, তুমি সবসময় আখি আপুকে সাপোর্ট করবা অবশ্যই ইনশাল্লাহ।
আশিক জিন আমাকে কখনোই ধরবে না, তার কারণ হচ্ছে আমি এত সুন্দরী না যে আমাকে আশিক জিন ভর করবে।
একেবারে।
আর আশিক জিনের ভয়ে আমি সবসময় হচ্ছে চোখে কাজল দিয়ে রাখি, যাতে করে আশিক জিন আমাকে না ধরতে পারে।
আপু আমার একটা জাইঙ্গা লাগবে, দাম কত? আপু ভাইয়া যেদিন জাইঙ্গা সেল করবো সেদিন আপনাকে দাম জানাবো।
রাইট।
হ্যাঁ এখন সেল করতেছি না ভাইয়া, যেদিন আমি সেল করবো সেদিন আপনাকে জানাবো না। হ্যাঁ আপনার সঙ্গে খুব দরকার। আচ্ছা ঠিক আছে, নাম নিও আখি। ফৌজিয়া আপু হাই আপু, বেশি বেশি পোস্ট দিবেন। আচ্ছা
আচ্ছা ওকে,
কুকুর কামড় দিলে বাড়ি দিতে হয় আপু। আচ্ছা এটা কে দিবেন? দেখেন আমি এক কথাই বলছি, বাড়ি দিতে হয়।
এটা কে নিবেন দেখেন, বলে দিয়ে গেল, এটা কে নিবেন দেখেন। এই শাড়িটা কিন্তু আরো একটা সুন্দর কালার আছে।
কালার আছে,
আমি তো তোমাদেরকে বলেই দিলাম, আমি যেই দিন ব্লগ দিব সেই দিন হচ্ছে একটা ধামাকা, একটা দুর্দান্ত খবর তোমরা পাবা সেই দিনের ব্লগে, সেটা খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
ঠান্ডা পড়বে। এখানে কিছু থাকবে জানেন পাবলিক এই কথাগুলোকে এখন কাট করবে, কাট করে বলবে কি জানে হয়ে গেছে, কি জানে দিবে, আল্লাহ যা না তাই বিশাল কিছু হয়ে গেছে।
অবশ্যই কি জানি হয়ে গেছে, কি জানি দিবে, এই জন্যই তো আমি বললাম যে স্পেশাল ব্লগ পাবে, স্পেশাল ব্লগ পাবে। সেই দিন হচ্ছে তোমরা একটা স্পেশাল ব্লগ পাবা।
হ্যাঁ আখি, এই সারাক্ষণ আমরা একসাথে থাকি, তাহলে আমি কেন তোমার এত খবর বলি না বলো? আর কতগুলো আল্লাহ সাল্লাহ মানুষ কত খবর জানায়, আমি তো বুঝা পাই না ওরা কোত্থেকে খবর পায়।
কেমনে বুঝবো ওগুলা? আখিকে হাসতে দেখলে শান্তি লাগে, মুনাপু পাশে থাকলে হাসির পূর্ণতা পায়।
Thank you so much.
Thank you আপু, thank you, thank you আপু।
এই ভালোবাসাটা দরকার জানেন,
এই যে দেখো, জাস্ট এই শাড়িটা দেখো, এটা আমাকে যদি তোমরা 5 টাকা করেও দিতা তাহলে হচ্ছে আমি একটা ফ্ল্যাটের মালিক থাকতাম আজকে। কারণ হচ্ছে তোমাদের নাম আমি যতগুলো নেই আমার মনে হয় আর না হইলেও আমি প্রত্যেকটা লাইভে আমি 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারতাম এই নাম নিয়ে সবার, ঠিক আছে, নাম নিয়ে।
একদম। আরেকটা কথা হচ্ছে, এত যে নাম নেয় ভাই, আমিও যে বলি নাম নেই, এটা করি সেটা করি, আপনারা ফলো দেন না কেন? হ্যাঁ সে কবে থেকে 62,000 আটকে আছি, 62,000 63,000 হয় না, কেমন কথা?
ও আচ্ছা, তোমরা হচ্ছে যারা যারা লাইভটা দেখতেছো তারা হচ্ছে আপুর নাম না নিতাম তাহলে কিন্তু দিত না।
শাড়ি দিবেন না?
দাঁড়াও, তোমার নামে মামলা করবো, দাঁড়াও।
আরে আমার বউ কলি এর জন্য শাড়ি কিনলে ভালো হবে, মানে বুঝি নাই ভাইয়া, কলি না একটু শ্যাম বর্ণের এই বলছেন। ভাইয়া যে কোনো কালারই নেন, আমি একটা কথা বলবো, মানুষের গায়ের রং ম্যাটার করে না, তাকে যদি প্রপার ওয়েতে সুন্দর করে গুছায় নিয়ে আসে তাহলে ভালো লাগে।
বুঝলাম।
অনেকে বলে যে সাদা শাড়িতে কালো লাগে, হ্যাঁ কি
কামা বকলি।
সাদা শাড়িতে বলে যে কালো লাগে, ভাইয়া কালো লাগবে না, সবটাই হচ্ছে প্রপার। 1000 দিব, 1000 দিব, 1000 টাকা দিবে তোমাকে, যাও।
এটার কালার কম্বিনেশনটা কত?
আখি আপুর চেহারায় অনেক মায়া আছে, শুধু সাদা হইলেই হয় না, মায়াও থাকতে হয়। ইয়েস, বোঝার জন্য ধন্যবাদ। তুমি বিয়ে করবে না?
আলহামদুলিল্লাহ, সময় হলে অবশ্যই করব।
ভাই জামাই তো ধরে রাখতে পারে না, বিয়ে করে কি করবে?
আসলে আমি আবার হচ্ছে জামাই ধরে রাখতে পারি না আপু, কারণ হচ্ছে
বয়ফ্রেন্ড রাখো।
বয়ফ্রেন্ড রাখবো।
হ্যাঁ, জামাই ধরে রাখতে পারে না, তো বিয়ে করে কি হবে, তাই না?
বয়ফ্রেন্ড রাখলেই হয়, কারণ জামাই তো ধরে রাখতে পারবো না।
সেইটাই।
এই যে দেখো এটা।